এবার দেখিয়ে দিচ্ছি আরও একটি নেকলেস কালেকশন। এই নেকলেসটি কিন্তু হবে গোল্ডেন বেসের মধ্যে রেমবো স্টোনের। দেখতেই পাচ্ছেন এটার ইয়ারিংটা কিন্তু বেশ গর্জেস এবং বেশ অনেক বেশি গ্লেসি। এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এবার আরও একটি নেকলেস কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই নেকলেসটির প্রাইসও কিন্তু পড়বে মাত্র 650 টাকা। এটার মধ্যে কিন্তু রেমবো স্টোন থাকবে এবং গোল্ডেন বেজের ওপর গোল্ডেন স্টোনও থাকবে। সো এটার প্রাইসও পড়বে মাত্র 650 টাকা। সুতরাং এগুলো ছিল আমাদের আজকের কিছু এডিস্টোনের গোল্ডেন বেজের নেকলেস কালেকশন। আমাদের নেক্সট যদি আরও কিছু ভিডিও চান, নেক্সট ভিডিওতে দেখাবো হোয়াইট কালেকশনগুলো। হোয়াইট কালেকশনগুলোও কিন্তু বেশ সুন্দর। যেমন এগুলো 650 টাকা করে, এটা পড়বে 750, এটা এই নেকলেসটির প্রাইস পড়বে 750, এই নেকলেসটির প্রাইসও পড়বে 750। তো আরও ভিডিও যে যে ধরনের প্রোডাক্টের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে আমাদের যত প্রোডাক্ট এবং নতুন নতুন ভিডিও আছে সব কিছুর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। Thank you so much. অসম্ভব সুন্দর গোল্ডেন বেসের মধ্যে আরও একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। যেমন এইটার ডিজাইনটাও দেখতে পাচ্ছেন খুবই ইউনিক। ইয়ারিংটা কিন্তু বেশ গর্জেস এবং টিকলিটাও দেখিয়ে দিচ্ছি, টিকলিটাও কিন্তু বেশ গর্জেস। এই সেটটির প্রাইসও পড়বে মাত্র 650 টাকা। এবার দেখিয়ে দেবো গর্জেসের মধ্যে খুবই সুন্দর একটি এডিস্টোনের নেকলেস কালেকশন। দেখতেই পাচ্ছেন এটার ইয়ারিংটা কিন্তু বেশ লং। যারা ব্রাইডাল লুক নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন। এই সেটটির প্রাইস পড়বে মাত্র 950 টাকা। বিশ্বাসই করা যাচ্ছে না, মাত্র 950 টাকা এত গর্জেস এবং এত গ্লেসি একটি নেকলেস পেয়ে যাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম everyone, welcome to girls shopping BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কিছু এডিস্টোন নেকলেসের কালেকশন। অনেকেই হচ্ছে ডায়মন্ড কাট নেকলেসগুলো নিতে চান, কিন্তু দেখা গেছে কি ডায়মন্ড কাটের প্রাইস অনেক বেশি হাই হয়ে থাকে, আপনাদের বাজেটের বাইরে হয়ে যায়, বা আমাদের স্টুডেন্ট ম্যামরা যারা আছেন তারা নিতে পারেন না ডায়মন্ড কাট। সো তাদের জন্য আমাদের এই এডিস্টোন কালেকশনগুলো, এডিস্টোন মানে হচ্ছে American diamond cut stone. তো শুরুতেই দেখিয়ে দেবো আমাদের কিছু গোল্ডেন বেসের ওপরে কিছু নেকলেসের কালেকশন, অ্যান্ড আমাদের হচ্ছে গোল্ডেন বেসের ওপর হোয়াইট স্টোনেরও কিছু নেকলেসের কালেকশন রয়েছে। এগুলো এক একটা করে অফকোর্স দেখিয়ে দিব। দেন যারা শুধু হোয়াইট লেহেঙ্গা বা শুধু স্টোনের শাড়ির সাথে ক্যারি করতে চাচ্ছেন, এগুলোও কিন্তু তারা নিতে পারেন। যেমন এগুলোর সাথে হচ্ছে ইয়ারিং এবং টিকলি অফকোর্স থাকবে। শুরুতেই দেখিয়ে দেব সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি ইয়ারিং সহ টিকলি সহ একটি নেকলেস। যেমন এটার ইয়ারিংগুলো দেখতে পাচ্ছেন, এটার ইয়ারিংটা কিন্তু বেশ সুন্দর। অনেকে মনে করছে কি যে এগুলো হচ্ছে গিয়ে কেমন হবে না কেমন হবে, তাই আমি হাতে রেখে দেখাচ্ছি যে এটা সাইজটা কতটুকু হবে এবং অনেক ইউনিক ডিজাইনের মধ্যে হবে। এটা কিন্তু অনেক ইউনিক এবং ইউনিক একটা প্যাটার্ন রয়েছে। সো ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
সিম্পলের মধ্যে আরও একটি নেকলেস দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যেও কিন্তু খুবই ইউনিক ডিজাইন এবং ইউনিক প্যাটার্ন করা রয়েছে। আমাদের হচ্ছে যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি নেকলেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটি রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, মাত্র 650 টাকাও পড়বে এটা। 650 টাকার মধ্যে আরও একটি বাজেট ফ্রেন্ডলি নেকলেস কালেকশন দেখিয়ে দিচ্ছি ফুল গোল্ডেন বেসের উপরে। এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 650 টাকা।